সো যখনই আমরা হেয়ার ফল প্রবলেম ফেস করি বা বল্ডনেস প্রবলেম ফেস করি, তো অনেক লোক কি করে ক্যাপ পরতে শুরু করে। যখনই কিছু অনুষ্ঠান বাড়ি যাবেন বা কয়েকটা বন্ধুদের সাথে বাইরে বেড়াতে যান, তাহলে ওনার ঝট করে কি করেন, ক্যাপ পরতে থাকেন। কেন? একটা মনের মধ্যে ভয় থাকে যে লোকটা দেখে কি বলবে আর কি কমেন্ট করবে। তো এইসবের জন্য বাঁচানোর জন্য ওনার ক্যাপ পরে। ক্যাপ পরলে অনেকটা আপনার স্ক্যাল্পের উল্টো সমস্যা হয়ে যেতে পারে। প্রথম আছে, ক্যাপ যখন বেশিক্ষণ পরবেন আপনি, তাহলে ওই ফ্রিকশনের জন্য, ক্যাপের ফ্রিকশনের জন্য আপনার চুলগুলো ভেঙে যেতে পারবে আর ড্যামেজ হয়ে যেতে পারে। ব্লাডই আছে যে আপনাকে চুলের নিউট্রিশন দিচ্ছে, আর যদি ওই ব্লাড সাপ্লাই যদি কম হয় তাহলে আপনার হেয়ার গ্রোথটা কম হয়ে যাবে। ক্যাপটা ভালো করে ওয়াশ না করে থাকে, হতে পারে আপনি ঘন ঘন ওই ক্যাপ, একটাই ক্যাপ পরেই থাকছে, স্ক্যাল্পের হাইজিনটাও এটা গন্ডগোল করবে আর আপনার ড্যান্ড্রাফের সমস্যা বাড়তে পারবে।